2025-26 মৌসুমের ঐতিহাসিক অ্যাশেজ দ্বৈরথে ইংল্যান্ডকে কার্যত 4-1 ব্যবধানে উড়িয়ে দিয়ে আবারও ট্রফি নিজেদের করে নেয় অস্ট্রেলিয়া। 5 টেস্ট জুড়ে যেখানে ইংলিশ শিবির ছিল দিশেহারা, সেখানে অস্ট্রেলিয়ান ড্রেসিং রুমে একের পর এক ব্যক্তিগত মাইলফলক গড়ে ওঠে। তবে এই সাফল্যের গল্পে যেমন আছে উজ্জ্বল নায়কদের নাম, তেমনই আছে প্রত্যাশা পূরণে ব্যর্থ কিছু মুখও। চলুন সিরিজে অংশ নেওয়া সব অস্ট্রেলিয়ান ক্রিকেটারের পারফরমেন্স এক নজরে দেখা যাক। এই সিরিজে অস্ট্রেলিয়ার টপ অর্ডারের নেতৃত্ব দিয়েছেন ট্রাভিস হেড। 62.9 গড়ে 629 রান করে তিনি ছিলেন দলের সর্বোচ্চ রান সংগ্রাহক। 720 বল মোকাবেলা করে 3টি শতক হাঁকান এই বাঁহাতি ব্যাটার। অপরদিকে বিদায়ী সিরিজে খাজার অভিজ্ঞতার ঝলক খুব একটা দেখা যায়নি। অ্যাডিলেডে করা 82 রানের ইনিংসটি ছাড়া বাকি সময় তিনি ছিলেন ছায়ামাত্র। 7 ইনিংসে গড় দাঁড়ায় মাত্র 25.14। জেক ওয়েদারাল্ডকে ঘিরেও ছিল আকাশসম প্রত্যাশা। তবে গ্যাবাই করা 72 রান ছাড়া বাকি ইনিংসগুলোতে তিনি ছিলেন নিতান্তই নিষ্প্রভ। পুরো সিরিজে তার সংগ্রহ মাত্র 201 রান। এবার একটু মিডল অর্ডার নিয়ে কথা বলা যাক। 4 টেস্টে অধিনায়কত্বের দায়িত্ব সামলানোর পাশাপাশি ব্যাট হাতেও দলের হাল ধরেন স্টিভ স্মিথ। 8 ইনিংসে 286 রান, যার মধ্যে রয়েছে একটি শতক ও একটি অর্ধশতক। গ্যাবায় 61 এবং সিডনিতে 138 রানের ইনিংস দুটি অস্ট্রেলিয়ার জয়ের ভিত্তি গড়ে দেয়। মার্নাস লেবুশানেকে 2, 3 ও 4 নম্বরে খেলতে দেখা গেছে। 3 নম্বরে তার গড় ছিল 34.57। সব মিলিয়ে 259 রান করলেও 4টি ইনিংসে এক অঙ্কে থেমে যাওয়ার পারফরমেন্সে ধারাবাহিকতা ছিল না। 7 নম্বরে ব্যাট করে 3 ইনিংসে মোট 65 রান করেছেন জশ ইংলিশ, গড় মাত্র 61.66। অপরদিকে ব্যাট হাতে দারুণ ছিলেন অ্যালেক্স ক্যারি। 5 ম্যাচে 323 রান করে তিনি মিডল ও লোয়ার মিডল অর্ডারে দলের ভারসাম্য রক্ষা করেন। শেফিল্ড শিল্ডে দারুণ ফর্ম নিয়ে এলেও অ্যাশেজে সেই ছাপ রাখতে পারেননি ক্যামেরন গ্রিন। 5 ম্যাচে মাত্র 171 রান করেন তিনি। বল হাতেও নেন কেবলই 4টি উইকেট। মাইকেল নেসার বল হাতে ছিলেন ভয়ঙ্কর কার্যকর। 6 ইনিংসে 15 উইকেট নিয়ে ইংল্যান্ডের ব্যাটিংকে নড়বড়ে করে দেন নেসার। ব্যাট হাতেও 4 ইনিংসে করেন 75 রান। মাত্র একটি ম্যাচ খেলেই নিজের উপস্থিতি জানান দেন বো ওয়েবস্টার। সেই ম্যাচে 3টি উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতে 84 রান করেন। চোটের কারণে পুরো সিরিজ খেলতে না পারলেও অ্যাডিলেড টেস্টে ফিরে এসে নেতৃত্বের ছাপ রাখেন কামিন্স। 17 ওভারে 3 উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতে করেন 19 রান। এ তো গেল অলরাউন্ডারদের কথা। এবার একটু বোলিংয়ে ফেরা যাক। এই সিরিজে অস্ট্রেলিয়ার আধিপত্যের মূল কারিগর ছিলেন মিচেল স্টার্ক। 10 ইনিংসে 153 ওভার বোলিং করে 31 উইকেট নেন তিনি। পুরো সিরিজে তার ইকোনমি রেট ছিল 4.03। স্টার্কের নিখুঁত সঙ্গী হিসেবে নিজেকে প্রমাণ করেন স্কট বোল্যান্ড। 20 উইকেট নিয়ে তিনি ছিলেন দলের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী।
অভিষেকের সম্ভাবনার জানান দেন ব্রেন্ডন ডকেট। প্রথম ম্যাচে ৫ উইকেট পেলেও ব্রিসবেনে কিছুটা নিষ্প্রভ ছিলেন। ইনজুরি ও কম ব্যবহারের মধ্যেও কার্যকর ছিলেন অভিজ্ঞ নাথান লায়ন। পার্থ ও অ্যাডিলেডে এই দুই ম্যাচে খেলেন তিনি। পার্থে মাত্র ২ ওভার, তবে অ্যাডিলেডে ৫ উইকেট। ৭৫ ওভারে ২.৮৫ ইকোনমি রেটই তার নিয়ন্ত্রিত বোলিংয়ের প্রমাণ। প্রত্যহ কাব্য, khela 71।